السلام عليكم ورحمة الله وبركاته. أنا أرحب بكم جميعا ترحيبا حارا بهذه القناة المفيدة، وأتمنىكم جميعا بخير تماما والحمد لله رب العالمين. اليوم نحن نقوم بالمناقشة عن الكتب الهامة وتواريخ إصدارها. وقبل كل شيء إذا أنتم جدد بهذه القناة بالإمكان أن تشتركوا في هذه القناة لنوتيفيكيشن للفيديوهات الجديدة. يعني if you are new in this channel, please subscribe this channel and press the bell icon to get the upcoming new notification of the new videos. তো আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ বই এবং তার যে পাবলিশিং ডেট এর সম্পর্কে আলোচনা করব। তাই দেরি না করে শুরু করা যাক। তার আগে দু একটি কথা, আমি WBSSC 11-12 আরবিকের জন্য দুটো পার্টে PDF তৈরি করেছি, পার্ট 1 এবং পার্ট 2। পার্ট 1-এ প্রোজ পোয়েট্রির উপর কোশ্চেন আনসার রয়েছে এবং পার্ট 2-এ আরবি সাহিত্যের ইতিহাস, আরবি ব্যাকরণ, তারপর ইলমুল বালাগা, ইলমুল আরুজ এবং সিমেটিক ল্যাঙ্গুয়েজের উপর কোশ্চেন আনসার রয়েছে। তো সেগুলো পেতে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি একটা নাম্বার দিচ্ছি এবং মক টেস্ট চলছে, তো মক টেস্ট নিতে পারেন এবং নিজেকে যাচাই করতে পারেন যে আপনার প্রিপারেশন কেমন রয়েছে। তো যে নাম্বারে যোগাযোগ করতে পারেন, নাম্বারটা আমি লিখেছি 62 96 68 28 95, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, 62 96 68 28 95। ঠিক আছে, এক্সামের মাত্র আর একদিন রয়েছে, তো এগুলো আপনারা নিতে পারেন at a very affordable price. তো শুরু করা যাক। নাজিব কিরানি তিনি 1931 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন সারসেবা নামক জায়গাতে, মিশরে তিনি ইন্তেকাল করছেন। ঠিক আছে, আর মিশরে জন্মগ্রহণ করছেন, 1995 খ্রিস্টাব্দে তিনি ইন্তেকাল করছেন কায়রোতে। তিনাকে রাইদুল কেসাতিল ইসলামিয়া, রাইদুল কেসাতিল ইসলামিয়া ওয়াকানা তবিবান এটা বলা হয়ে থাকে। হ্যাঁ, রাইদুল কেসাল ইসলামিয়া, ইসলামিক যে হিস্টোরির তাকে জনক বলা হয়ে থাকে এবং তিনি ডক্টর ছিলেন। তিনার যে গুরুত্বপূর্ণ গ্রন্থ হচ্ছে আগানিউল গোরাবা, তা তিনার প্রথম দিওয়ান আর কি 1963 খ্রিস্টাব্দে লামহাতু মিন হায়াতি, তিনার আত্মজীবনী, এটা 5টা খণ্ডে বিভক্ত। রেবায়াতু আত্তারিক এটা আউয়ালু আমালি নাতরিয়িন লাহু বিল লি মুআতাকাল সানা 1956, এই কারণে তার জেলও হয়েছিল। 1948 খ্রিস্টাব্দে আউয়ালু কাসাইদিহান ফিলিস্তিন আদ-দালাম, আদ-দালাম নামে তার প্রথম যে কাসিদা 1948 খ্রিস্টাব্দে প্রকাশ পায়। তারপর তাকে ইয়াতাকালাহ জামাল আব্দুল নাসির 10 বছর গ্রেপ্তার করে রেখেছিল। তামবিলি আসরাল ইখওয়ানিন আল মুআতাকিলিন মানি সব লন্ডারিং, মানে এই কেসে আর কি এখানে উল্লেখ রয়েছে তামবিলু আসরাল ইখওয়ান আল মুআতাকিলিন।
মান্দারুল আদাব আল ইসলামী, নাজিব মাহফুজ তিনাকে মান্দারুল আদাব আল ইসলামী বলেছেন। কে বলেছেন? নাজিব মাহফুজ। তিনার আরও গ্রন্থ যেমন লায়ালি তুর্কিস্তান, ইমালাকাতুস শিমালি, আদ্রা ও জাকার্তা খুবই গুরুত্বপূর্ণ। আদিল আসওয়াদ মোটামুটি গুরুত্ব, উমার ইয়াধারু ফিল কুদুস, যেগুলো গুরুত্বপূর্ণ বলবো সেগুলো গুরুত্বপূর্ণ। আরদুল আনবিয়াই, নুরুল্লাহ, কাতিল হামজা, এটা বেশ গুরুত্বপূর্ণ রয়েছে। নাবিলিউন ফিল আজহার, আন নিদা উল খালিদ, রিহলাতুন ইলাল্লাহ, মাওয়াকিবুল আহরার, আল ইয়াউমুল মাউদ, হারাতুল ইয়াহুদ, দামুল ফাতির সাহিউন, হাবিবাতি সিরাবি, হ্যাঁ এরকম। এবার আমরা মোহাম্মদ হুসাইন তৌফিক ইসমাইল অর্থাৎ তৌফিকুল হাকিম সম্পর্কে আলোচনা করব। তৌফিকুল হাকিম তিনি জন্মগ্রহণ করছেন 1898 খ্রিস্টাব্দে ইস্কেন্দারিয়াতে, মিশরের যে একটা শহর ইস্কেন্দারিয়াতে তিনি জন্মগ্রহণ করছেন। আর কায়রোতে তিনি ইন্তেকাল করছেন 1987 খ্রিস্টাব্দে। তিনার যে গুরুত্বপূর্ণ মাসরাহিয়া যেগুলো রয়েছে যেমন আহলুল কাহাফি, এটা 1933 খ্রিস্টাব্দে প্রকাশ পায়, যেখানে মানুষ এবং সময়ের সঙ্গে যে একটা সেরা কনফ্লিক্ট, এ ব্যাপারে তিনি আলোচনা করেছেন। শাহরজাদ এটা 1934 খ্রিস্টাব্দে। তারপর বারাকসা ও মুশকিলাতুল হুকুম সুলাইমানুল হাকিম 1943 খ্রিস্টাব্দে। তারপর হচ্ছে জামালিয়ুন 1944 খ্রিস্টাব্দে। আল মালিক আউদিব 1949 খ্রিস্টাব্দে, হ্যাঁ 1949 খ্রিস্টাব্দে খুবই গুরুত্বপূর্ণ। আল মালিকুল আউদিব খুবই গুরুত্বপূর্ণ। ওদিকে আহলুল কাহাফ ছিল খুবই গুরুত্বপূর্ণ। মাসরাহুল মুজতামা এটা 1950 খ্রিস্টাব্দে। তারপর ইজিস 1955 খ্রিস্টাব্দে, আসাবাগাত 1956, এগুলো অত গুরুত্বপূর্ণ না। আল মাসরাহুল মামনু 1956 খ্রিস্টাব্দে, লআবাতুল মাউত 1957 খ্রিস্টাব্দে, আশওয়াকুস সালাম 1957 খ্রিস্টাব্দে, রিহলাতুল গাদ 1957 খ্রিস্টাব্দে, এগুলো অত গুরুত্বপূর্ণ না। আল আইদিয়া নাইম 1959 খ্রিস্টাব্দে, আর সুলতানুল হাইর এটা বেশ গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে 1960 খ্রিস্টাব্দে। ইয়াতোয়ালি আশ সাজারাতি 1962 খ্রিস্টাব্দে, ঠিক আছে। আর তো আমুলিকুল লিফামিন 1963 খ্রিস্টাব্দে, শামসুন নাহার এটা 1965 খ্রিস্টাব্দে, মিসরু সরসর 1966 খ্রিস্টাব্দে, আল ওয়ার্তাত 1966 খ্রিস্টাব্দে, বাঙ্কুল কুতুব কালকি 1967 খ্রিস্টাব্দে, মাজলিসুল আদাল 1972 খ্রিস্টাব্দে, আল হামির বলে 1975 খ্রিস্টাব্দে। তার যে রেবায়াতের মধ্যে থেকে নোভেলের মধ্যে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আওদাতুর রূহ 1933 খ্রিস্টাব্দে প্রকাশ পাচ্ছে, ঠিক আছে। এটা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে আর কি লিখেন। হাওয়ালা ইলা আরবি, আরবিতে এটাকে তিনি কনভার্ট করেছিলেন ফিজুজাইন, দুইটি খণ্ডে। ইয়াউমিয়াতু নাইবিন ফিল আরিয়াফ 1937 খ্রিস্টাব্দে, খুবই খুবই গুরুত্বপূর্ণ এটা, ঠিক আছে। উসফুর মিনাস শারকি 1938 খ্রিস্টাব্দে, শাহাব 1938 খ্রিস্টাব্দে, রাকেসাতুল মাবাদ 1939 খ্রিস্টাব্দে, হেমারুল হাকিম 1944 খ্রিস্টাব্দে, আর রিবাতুল মুকাদ্দাস 1944 খ্রিস্টাব্দে। তেনার যে কেসাগুলোর মধ্যে থেকে আহাদুস শয়তান 1938 খ্রিস্টাব্দে, সুলতান উদ্দালাম 1941 খ্রিস্টাব্দে, আদালাতুল ওয়াফান 1953 খ্রিস্টাব্দে, কেসাস ও তৌফিকুল হাকিম, আরিনিলা 1953 খ্রিস্টাব্দে, লাইলাতুল জিবা 1966 খ্রিস্টাব্দে, মাদ্রাসাতুল মুগাফিলিন। এগুলো ততটা গুরুত্বপূর্ণ না, ব্যাস এগুলোকে স্কিপ করা যায়।
তৌফিকুল হাকিমের যে আজারাতুল ওমর, এটা 1943 খ্রিস্টাব্দে সিরা জাতিয়ার ওপরে। আর সাজিনুল ওমর, এটা 1964 খ্রিস্টাব্দে, এটা সিরা জাতিয়ার ওপরে। মালামিহুন দাখিল 1982, মিসরু বাইনা আহদাইন 1983 খ্রিস্টাব্দে। তারপর আল কাসরুল মাসুর খুবই গুরুত্বপূর্ণ 1936 খ্রিস্টাব্দে কাতাব তৌফিকুল হাকিম, এটা তাহসিনের সঙ্গে তিনি লিখেছেন। তারপর নাশিদুল ইনশাদ 1944 খ্রিস্টাব্দে, সাজারাতুল হুকম 1945 খ্রিস্টাব্দে, আসাল হাকিম 1954 খ্রিস্টাব্দে, রেহাতুর রবি উল খারিফ 1964 খ্রিস্টাব্দে। এবার আমরা মোহাম্মদ হুসাইন আজিজ আবাজাকে নিয়ে আলোচনা করব। মোহাম্মদ আজিজ মোহাম্মদ উসমান আবাদা, তিনি আর রুবু মিয়াতে জন্মগ্রহণ করেন মিশরে 1899 খ্রিস্টাব্দে, আর 1973 খ্রিস্টাব্দে কায়রোতে ইন্তেকাল করেন। উরিফা বিশায়ের হুব্বিল আনি আফিফি, তাকে শায়েরুল হুব্বিল আফিফি হিসাবে বিবেচনা করা হয়ে থাকে। মাসরাহিয়াত তিনার রয়েছে কাইসুল লুবনান 1943 খ্রিস্টাব্দে মাসরাহিয়া খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে তিনার প্রথম মাসরাহিয়া। তারপর হচ্ছে আল আবাসাতু 1947 খ্রিস্টাব্দে, তারপর আর নাসির 1949 খ্রিস্টাব্দে, ঠিক আছে, সাজারাতুদ্দুর 1950 খ্রিস্টাব্দে, তারপর গরুবুল আন্দালুসি 1952 খ্রিস্টাব্দে, শাহরাইয়ার 1955 খ্রিস্টাব্দে, আওরাকুল খারিফ 1957 খ্রিস্টাব্দে, কাফিলাতুন নূর 1959 খ্রিস্টাব্দে, হ্যাঁ, তারপর হচ্ছে কাইসার 1963 খ্রিস্টাব্দে, তারিখুন রোমানিয়ন জাহারা 1968 খ্রিস্টাব্দে। হ্যাঁ, আজিজ আবাজার খুবই গুরুত্বপূর্ণ দিওয়ান আছে দিওয়ান আন্নাতি হাইরা 1943 খ্রিস্টাব্দে, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ, খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবার আমরা আলী আহমদ বাক্সির সম্পর্কে আলোচনা করবো। আলী আহমদ বাক্সির তিনি সোরবায়াতে জন্মগ্রহণ করেন 1910 খ্রিস্টাব্দে, কায়রোতে 1969 খ্রিস্টাব্দে ইন্তেকাল করেন। তার যে মোয়াল্লাফা রয়েছে সিলসিলাতুল গুফরান, এই কারণে তিনি জায়জাত ওয়াজারাতুল মাআরিফ 1949 খ্রিস্টাব্দে পেয়েছিলেন। লাইলাতুন নাহার, মাসরাহ সিয়াসা, তারপর আত-তাওরাতু আয-যায়িআতু, ইমরাতুরিয়াতু ফিল মাজাদি, আউদাতুল ফিরদাউস, মাসাতু জাইনাব খুবই গুরুত্বপূর্ণ, সিরুল হাকিম বিআমরিল্লাহ এটা বেশ গুরুত্বপূর্ণ, হাকাদাল্লাহ কি আল্লাহু উমার মোটামুটি গুরুত্বপূর্ণ রয়েছে, মিন ফাওকি সাবি সামাওয়াত, ইলাহুন ইসরাইল, হারুত মারুত খুবই গুরুত্বপূর্ণ। এই কারণে আদালত তাসজি অ্যাওয়ার্ড তিনি পেয়েছেন 1962 খ্রিস্টাব্দে। শেরু শাহজাদ, এটা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করা হয়। কিতাতুন ও ফিরান, বেড়ালার ইঁদুর, আর দুনিয়া ফওয়া, মিসবারু জাহা, আবু দালালাতু, জায়জাতু ওয়াজারাতু আল ইসলাম আর হারাবদান হানিম, কাসরুল হুদাজ, মাসাউতু আউদিব খুবই গুরুত্বপূর্ণ, ফওয়াসাতুল জদিদ, আর নাবিলিউন, আল বতান আল আকবর। আর একটা তার রয়েছে ওয়া ইসলামা বলে।
আলী আহমদ বাক্সির আর একটা ইয়ে রয়েছে ওয়া ইসলামা, এটা হচ্ছে আলী আহমদ বাক্সিরের আর কি, হ্যাঁ, গ্রন্থ। তো এই ছিল পুরো আর কি আলোচনা। পুরো মোটামুটিভাবে গুরুত্বপূর্ণ বই এবং তার যে date of publishing dates নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম। তো আশা করছি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ ভিডিও লেগেছে এবং আপনাদের জন্য all the very very best for your exam. كان الله في عونكم جميعا وكان الله سهل الله امتحاناتكم ووفقكم الله النجاح في هذا الاختبار. آمين يا رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.